মাত্র ২৪ ঘণ্টায় ধরা পড়ল ছিনতাইবাজ। পুড়শুড়া থানার পদক্ষেপে দ্রুত উদ্ধার স্বর্ণচেইন। মহাষ্টমীর দিন দুপুরে হুগলি জেলার দিঘিবাটপুর ব্রাহ্মণপাড়া রোডে এক মহিলার গলায় থাকা স্বর্ণের চেন ছিনিয়ে নেয় দুই মোটরসাইকেল আরোহী। অভিযোগকারিনী তনুশ্রী রায় ঘটনার পরই মোটরসাইকেলের আংশিক নম্বর 0461 মনে রাখতে সক্ষম হন, যা পরবর্তীতে তদন্তে গুরুত্বপূর্ণ সূত্র হিসেবে কাজ করে। ২রা অক্টোবর পুড়শুড়া থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্তে নেমে এবং মাত্র ২৪ ঘন্টার মধ্যেই দুই অভিযুক্ত নিজাম শাহ ও কৃষ্ণ শাসমল দুজনেই দিঘিবাটপুর গ্রামের বাসিন্দাকে গ্রেপ্তার করে। পরবর্তীতে টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে তনুশ্রী রায় উভয় অভিযুক্তকে শনাক্ত করেন। পুলিশ ৩ দিনের জন্য তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তদন্তে ছিনতাই হওয়া স্বর্ণের চেন উদ্ধার করা হয়েছে রসুলপুর রেলওয়ে সাবওয়ে সংলগ্ন এলাকা থেকে। অপরাধে ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, উৎসবের মধ্যেও পুড়শুড়া থানার তৎপরতা ও দ্রুত পদক্ষেপে ঘটনাটির সমাধান সম্ভব হয়েছে। স্থানীয় মহলে পুলিশের এই কার্যকর ভূমিকা প্রশংসিত হয়েছে। হুগলি জেলার পুড়শুড়া থেকে Chinmoy Pal, crime press Bengal news.
ছিনতাই হয়েছিল আমাদের এখানে ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোড থেকে সোনার হার ছিনতাই হয়েছিল এবং সেই সোনার হার ছিনতাই মামলাতে আমরা দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার করতে পেরেছি। পুড়শুড়া থানার পুরো টিম যেভাবে কাজ করেছে আমাদের পুড়শুড়া থানার ওসির নেতৃত্বে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে ঘটনাটা ঘটে এই ছিনতাইয়ের। মহা অষ্টমীর দিন ছিল, দুর্গাপুজোর মধ্যে। এবং যে ভুক্তভোগী তার নাম হচ্ছে আমাদের স্মিতা তনুশ্রী রায়, তার স্বামীর নাম হচ্ছে সুবীর রায়। তারা দিহিবাতপুর ব্রাহ্মণপাড়ারই বাসিন্দা। তারা পুড়শুড়া থানায় 2/10/2025-এ লিখিত অভিযোগ জানায়। তার ভিত্তিতে আমরা বিভিন্ন সিসিটিভি এবং কিছু ম্যানুয়াল সোর্স এমপ্লয় করে আমরা দুজনকে আমরা শনাক্ত করতে পারি এবং তাদের উদ্দেশ্যে আমরা রেড বিভিন্ন স্থানে পাঠাই। এবং অভিযুক্তদের নাম হচ্ছে নিজাম শাহ, যার বাড়িও দিহিবাতপুরে, এবং কৃষ্ণ শাসমল, যার বাড়িও ডিহিবাতপুরে। দুজনকেই আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড, যার মাধ্যমে আমরা একদম 100% শিওর হই যে এই সেই করেছে কিনা, এবং তাদেরকে টিআই প্যারেড করার পর তাদেরকে শনাক্ত করে ভুক্তভোগী এবং পরবর্তীকালে আমরা পুলিশি হেফাজতে নিই। পুলিশি হেফাজতে নেওয়ার পর আমরা তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর একটি গুপ্ত স্থান, রসুলপুর রেলওয়ে যে সাবওয়েটা আছে সেখানে একটা গোপন স্থানে তারা এই হারটি রেখেছিল, নিজেদের মধ্যে ভাগ করেই রেখেছিল। দেখতেই পাচ্ছেন হারটা দুভাগে বিভক্ত হয়ে গেছে, তাতে নিজেদের যে ভাগটা সেটা ঠিক করে রেখেছিল এবং যে বাইকটি ব্যবহার হয় এই অপরাধে সেই বাইকটিও আমরা কৃষ্ণ শাসমল বলে যে ছেলেটি আছে তার বাড়ি থেকে উদ্ধার করি। এর সাথে সাথে আমরা এটা বলছি যে যেভাবে আমাদের পুড়শুড়া থানা ইলেকট্রনিক সার্ভিলেন্সকে কাজে লাগিয়েছে এবং ম্যানুয়াল সোর্সকে কাজে লাগিয়েছে সেটা সত্যি প্রশংসাযোগ্য।
এই যে এটা উদ্ধার হলো, এই যাদেরকে গ্রেপ্তার করা হলো এদের কি আগে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এরা সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি, তো সেরকম কনক্লুসিভ কিছু আমরা পাইনি এখনও।
সোনার চেনগুলো কবে ফিরিয়ে দেওয়া হবে?
সোনার চেনগুলো আমরা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফিরিয়ে দেব।
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনই আছে নাকি এর পেছনে কোনো চক্র রয়েছে?
না, এই দুজনকেই আমরা আপাতত পেয়েছি। এই দুজনেই ছিল এবং যিনি ভুক্তভোগী তিনি এই দুজনকে একদম শনাক্তও করেছেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে।
পুরশুড়ায় কি অপরাধমূলক কাজ এভাবে বাড়ছে?
এভাবে কমছে, যেভাবে দ্রুততার সাথে আমরা ডিটেকশন করছি তাতে অপরাধীরা এখানে অপরাধ করার ক্ষেত্রে যথেষ্ট মানে ভয়েই থাকবে।